সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এই আলোচনাটুক কথা বলবো জামাত এবং শিবিরের নিয়ে। বাংলাদেশ জামাত ইসলাম এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি নিয়ে আইন উপদেষ্টা এবং মাহফুজ যেসব ষড়যন্ত্র করতেছে, আমি আমার জায়গার থেকে প্রত্যেকের কাছে অনুরোধ করি বলবো, 6 মে কোনো কথা নেই, আমরা সারা বাংলাদেশে শিবির এবং জামাতের, শুধু তো ঢাকায় না, সারা বাংলাদেশে অসংখ্য শিবিরের ছেলেপেলে এখনো জেলখানায় আছে, জামাতের লোকজন জেলখানায় আছে। আমিরে জামাত তার জায়গা থেকে কাজ করতেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে যেভাবে কাজ করার দরকার, এই যারা জুলুমের শিকার হচ্ছে এদের পিছনে দৌড়াচ্ছে না। আপনাদের কাছে অনুরোধ করি বলবো, আমরা 6ই মেতে আজহার ভাইকে বাইরে দেখতে চাই, নিঃস্বার্থে মুক্তি দেখতে চাই। এই হিসাবে জামাত এবং শিবির অবশ্যই, আমি আমার জায়গার থেকে আওয়াজ তুলেছি, আপনারা আপনাদের জায়গার থেকে আওয়াজ তুলবেন। এই কারণে, কারণ যদি আপনারা এই সুযোগ কাজে না লাগান তাহলে সুযোগ হারাই যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করি বলবো, আমি আমার জায়গার থেকে আওয়াজ তুলছি, আপনারা আপনাদের জায়গার থেকে 6 মে সারা বাংলাদেশে জামাত এবং শিবির যে কোনোভাবে আমরা এনাদের মুক্তি চাই। রাজশাহীতেও আমাদের এক শিবির ভাই, তার পিছনে আমাদের দায়িত্বশীলরাও ঘুরতেছে না, তার বাবা অসহায় মানুষ, তার পিছনে ঘুরতেছে। সারা বাংলাদেশে এই অবস্থায় আছে। আমি আশা করি আমার এই কথাগুলো সবাই সবার জায়গার থেকে কাজ করবে ইনশাআল্লাহ। সালাম।